নমস্কার বন্ধুরা, আজ তোমাদের কাছে আবারও চলে এলাম আবার তোমাদের জন্য অন্য আরেকটি নতুন লেসনকে সঙ্গে নিয়ে। আর আমার ইউটিউব গীতবিতান চ্যানেলে তোমাদের সবাইকেই স্বাগত। আর আমার এই ভিডিওটি ভালো লাগলে অবশ্যই বন্ধুরা মনে করবে লাইক শেয়ার করে দিতে ভুলো না। তার সাথে আমার চ্যানেলকে মনে করে অবশ্যই সাবস্ক্রাইব করো, পাশে থাকা বেল বাটনটাকে অন করে রাখো। মনে রেখো যদি সাবস্ক্রাইব করো তাহলে যা যা ভিডিও আপলোড করে তোমাদের পাঠাবো তার নোটিফিকেশানগুলো তোমাদের সামনে পৌঁছে যাবে। আর যদি না করো তাহলে কিছু পাবে না। তাই বলছি বন্ধুরা মনে করে সাবস্ক্রাইবটা অবশ্যই করো আমার চ্যানেলকে, পাশে থাকা বেল আইকনটাকেও অন করে রাখো এরকম নতুন নতুন ভিডিওর জন্য, ঠিক আছে? তার সাথে আরও একটি কথা, আজকে যে লেসনটি তোমাদের শেখাবো প্রথম থেকে শেষ পর্যন্ত ভালো করে দেখো, কিন্তু কোথাও বাদ দিয়ে বা স্কিপ করো না দেখতে দেখতে, তাহলে শেখানোটা কিন্তু বুঝতে পারবে না। তাই হচ্ছে ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখা কিন্তু রিকোয়েস্ট রইল তোমাদের কাছে। তার সাথে আরও একটি কথা, যারা নতুন বন্ধুরা আমার চ্যানেলে এসছো সদস্য হয়ে কিন্তু যদি সাবস্ক্রাইবটা এখনও না করে থাকো, অবশ্যই বন্ধুরা সাবস্ক্রাইবটা করবে আর পাশের বেল আইকনটাকে অন করে দিও মনে করি, ঠিক আছে? তো এবার আমরা তবে লেসনে চলে আসি। আজকে আমি তোমাদের জন্য নিয়ে এসেছি একটি বিহু গান, বিহু সং, বিহু গান নিয়ে এসেছি। তো গানের নাম রঙিন পেখম মেলিয়া। এই গানটি আজ আমি তোমাদের হারমোনিয়াম টিউটোরিয়াল করে শেখাবো, একটি বিহু গান। তো নিশ্চয়ই সবাই চেনা জানা গান, খুবই নতুন একটি গান, ঠিক আছে? তো এই গানটি আজ আমি তোমাদের অবশ্যই ভিডিওটি লাইক মানে তোমাদের হারমোনিয়াম টিউটোরিয়াল করে শেখাবো। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার করতে ভুলবে না। তার সাথে চ্যানেলকে মনে করছে সাবস্ক্রাইব করে নেবে, পাশে বেল আইকনটাকে অন করে রাখবে। আমি তোমাদের এই গানটি দেখাবো স্কেল বি ফ্ল্যাটে। তো বি ফ্ল্যাট স্কেলে সারেগামটা আমি আবার দেখিয়ে দিচ্ছি, দেখে নাও। সা শুদ্ধ রে শুদ্ধ গা শুদ্ধ মা পা শুদ্ধ ধা শুদ্ধ নি সা, সা শুদ্ধ নি শুদ্ধ মা পা শুদ্ধ মা শুদ্ধ গা শুদ্ধ রে সা। হলো। এই ছিল আমাদের বি ফ্ল্যাট স্কেলের সারেগামা। আমি তোমাদের গানটা বি ফ্ল্যাট স্কেলেই দেখাবো, তোমরা তোমাদের সুবিধা মতো স্কেল অনুযায়ী গানটা তুলে নিও, কোনো অসুবিধা তাতে হবে না, ঠিক আছে? তো গানের নাম বিহু আসে রে, বিহু গান। গানের তাল কাহারবাই, গানে কারবাতা ধাগে তেটে নাকুদিনা ধা, আট মাত্রা চার চার ছন্দের কারবাতার পুরো গানটা হবে। তো গানটা শুরু হচ্ছে। রঙিন পেখম মেলিয়া মন ময়ূরী নাচে রে, রঙিন পেখম মেলিয়া মন ময়ূরী নাচে রে, ফাগুন মাসে আগুন লাগে বিহু আসে রে, ফাগুন মাসে আগুন লাগে বিহু আসে রে। রঙিন পেখম মেলিয়া মন ময়ূরী নাচে রে, ফাগুন মাসে আগুন লাগে বিহু আসে রে, ফাগুন মাসে আগুন লাগে বিহু আসে রে। এটুকু দেখিয়ে দিন নোটেশন রঙিন। আর আমাদের পুরো গানটাতে কোমল স্বর ব্যবহার হচ্ছে, মধ্য সপ্তকের কোমল নি ব্যবহার হচ্ছে, ঠিক আছে। আর বাদ বাকি সমস্ত স্বর শুদ্ধ লাগছে, শুধু মধ্য সপ্তক কোমল নি লাগছে, ঠিক আছে। রঙিন মামা মা পেখম পা কোমল নি মেলিয়া পা সা কোমল নি মন মামা ময়ূরী পা কোমল নি নাচে পা সা রে কোমল নি ফাগুন সারে রে মাসে সারে আগুন সারে রে লাগে সা কোমল নি বিহু পা সা আসে সা কোমল নি আসে রে, রে হবে কোমল নি রে সা রে রে হলো। আবার এই লাইনটা আবার রিপিট হবে, ফাগুন মাসে আগুন লাগে বিহু আসে রে। তো এই লাইনটা দুবার রিপিটে হবে, মানে রিপিটের সময় দুটো জায়গায় চেঞ্জ আছে, দু তিনটে জায়গা কোথাও হবে দেখিয়ে দিই। ফাগুন ফাগুন মাসে আগুন, সেকেন্ড বার রিপিটে আগুন হবে, সারে মা আগুন সারে মা লাগে, লাগে তাও চেঞ্জ লাগে হবে সেকেন্ড বার রিপিটে লাগে এ সা লাগে। তারপরে বিহু আসে রে, এই আসে রে, এই রের জায়গাটাও চেঞ্জ হবে, রে রে হবে কোমল নিতে, রে কোমল নি রে। প্রথমবার হয়েছিল রে কোমল নি রে সা রে হয়েছিল, সেকেন্ড বারে হবে কোমল নিতে শেষ, রে কোমল নি রে হলো। তো এইটুকুকে দেখিয়ে দিই তাহলে কেমন হলো দেখো। রঙিন পেখম মেলিয়া মন ময়ূরী নাচে রে, ফাগুন মাসে আগুন লাগে বিহু আসে রে। আবার হবে ফাগুন মাসে ফাগুন মাসে আগুনে আগুন লাগে বিহু আসে রে। রঙিন পেখম মেলিয়া মন ময়ূরী নাচে রে, ফাগুন মাসে আগুন লাগে বিহু আসে রে, ফাগুন মাসে আগুন লাগে বিহু আসে রে। হলো, দুবার রিপিট হবে, ঠিক আছে। দেখিয়ে দিলাম তো, যেভাবে দেখালাম সেভাবেই হবে। চলে এবার তারপরে স্ট্যান্জারে আসছি, মানে পরের স্ট্যান্জার। সাজে রে বধুয়া বসন্ত গান গাহিয়া, ফোটে রে মহুয়া নেশাতে মজাইয়া। সাজে রে বধুয়া বসন্ত গান গাহিয়া, ফোটে রে মহুয়া নেশাতে মজাইয়া। এটুকু দেখে এটুকু দেখাই।
রে মামা রে রে মা বধুয়া রে মা পা বসন্ত রে মা রে গান মামা গাহিয়া রে মা পা ফোটে রে পা কোমলি রে পা কোমলি মহুয়া পা কোমলি সা নেশা কোমলি সা রে তে সা কোমলি মজা পা সা ইয়া কোমলিনী। তাহলে এটুকু কেমন হলো? সাজে রে বধুয়া বসন্ত গান গাহিয়া, ফোটে রে মহুয়া নেশাতে মজাইয়া। সাজে রে বধুয়া বসন্ত গান গাহিয়া, ফোটে রে মহুয়া নেশাতে মজাইয়া। হলো। তারপরে হবে, তারপরে লাইন, পীড়িত রসে ভ্রমর আসে কাঁচা বাঁশে রে, পীড়িত রসে ভ্রমর আসে কাঁচা বাঁশে রে। তাহলে এইটুকু দেখাই, নোটেশনটা দেখো। পীড়িত সারে রে রসে সারে ভ্রমর সারে রে আসে সা কোমলে আসে, কাঁচা পাসা কাঁচা বাসে সা কোমলে বাসে রে কোমলি। আবার লাইনটা আবার রিপিট হবে, মানে প্রথমটা হবে রে যে কাঁচা পাসা বাসে সা কোমলি বাসে রে, রেটা হবে কোমলি রে সা রে রে। আবার এই লাইনটা আবার রিপিট হবে, পীড়িত রসে ভ্রমর আসে কাঁচা বাসে রে। তো এই লাইনটা দুটো রিপিট হবে, দুটো চেঞ্জ হবে। কোথাও আমি দেখিয়ে দিচ্ছি। পীড়িত রসে ভ্রমর আসে ভ্রমর, ভ্রমর সেকেন্ড বার ভ্রমরটা হবে সা রে মা ভ্রমর। প্রথমবার ছিল সা রে রে হয়েছিল, সেকেন্ড বার হবে ভ্রমর সা রে মা ভ্রমর। তারপরে আসে রে সা আসে, সেকেন্ড বার আসে হবে রে সা আসে। প্রথমবার ছিল সা কোমল নি, সেকেন্ড বার হবে আসে রে সা আসে, তারপরে রে রে কোমল নিতে হবে, রে কোমল নি রে। হলো। তো এইটুকু আগে ভালো করে দেখিয়ে দিতে, তাহলে প্রথম থেকে কেমন হলো দেখো। রঙিন পেখম রঙিন পেখম মেলিয়া মন ময়ূরী নাচে রে, ফাগুন মাসে আগুন লাগে বিহু আসে রে, ফাগুন মাসে আগুন লাগে বিহু আসে রে। রঙিন পেখম মেলিয়া মন ময়ূরী নাচে রে, ফাগুন মাসে আগুন লাগে বিহু আসে রে, ফাগুন মাসে আগুন লাগে বিহু আসে রে। তারপরে সাজে রে বধুয়া বসন্ত গান গাহিয়া, ফোটে রে মহুয়া নেশাতে মজাইয়া, সাজে রে বধুয়া বসন্ত গান গাহিয়া, ফোটে রে মহুয়া নেশাতে মজাইয়া। তারপরে পীড়িতে রসে ভ্রমর আসে কাঁচা বাঁশে রে, পীড়িতে রসে ভ্রমর আসে কাঁচা বাঁশে রে, কাঁচা বাঁশে রে। হলো, এইটুকু বোঝা গেল। তারপরে একটা মিউজিক হবে, ঠিক আছে? সে মিউজিকটা একটু বড় আছে, তো মিউজিকটা কেমন হবে দেখো, একটু আগে দেখাই। মামা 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 মামা, মানে তার সপ্তকে শুদ্ধ মা, মামা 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 মা মামা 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 মা মামা। হলো। তারপরে হবে সারে মা রে সা, মানে এটা দুবার হবে সারে মা রে সাটা, সারে মা রে সা সারে মা রে সা, মানে মিউজিক দিয়ে করবে, আমি না বোঝানোর জন্য মুখে বলছি। সারে মা রে সা সারে মা রে সা সারে মা রে সা সারে মা রে সা, তাহলে কেমন হবে? তারপরে হবে এটা হবে পাসা সা কোমল নি পাসা সা কোমল নি, এটাও দুবার হবে পাসা সা নি। হলো, তাহলে কেমন হলো? হলো। তারপর এটা হবে মা রে সা নি মা রে সা রে সা নি সা নি পা নি পা মা, তাহলে এটা কেমন হবে? মা রে সা কোমল নি মা রে সা রে সা কোমল নি সা কোমল নি পা কোমল নি পা সা কোমল নি পা, তাহলে কেমন হলো? মা রে সা নি মা রে সা নি মা রে সা নি সা নি সা নি পা, এরকম হবে। তাহলে মিউজিকটা তাহলে কেমন হবে? হলো। তারপর এটা হবে নি কোমল নি পা নি পা মা মা পা নি পা নি সা পা নি সা রে।
পা নি সা রে। তাহলে এটা কেমন হবে? এবার আস্তে করে দেখালাম, তাড়াতাড়ি করে তখন হবে নি পা নি নি পা মা মা পা নি পা নি সা পা নি সা রে। তাহলে মিউজিকে কেমন হবে? হলো, এইটুকু আমাদের মিউজিকটা হবে। তো মিউজিকটা তাহলে কেমন হলো প্রথম থেকে আবার দেখাচ্ছি, শুধু মিউজিকটাই দেবে, হারমোনিয়াম মুখে বলবে না, বোঝানোর জন্য তোমাদের মুখে নোটেশন বলে বলে বোঝালাম, ঠিক আছে? তাহলে মিউজিকটা হবে, তারপরে হবে, ঠিক আছে? এবার আবার গানে চলে আসছি। ডালে ডালে বুলবুলি, ডালে ডালে বুলবুলি রে, গান কেন তুই গাস, মনের মাঝে হু হু করে হু হু করে দক্ষিণা বাতাস। ডালে ডালে বুলবুলি রে, গান কেন তুই গাস, মনের মাঝে হু হু করে দক্ষিণা বাতাস। এটুকু দেখিয়ে দিই। ডালে রে রে ডালে রে সা কোমলি বুল সা রে বুলি রে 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 সা কোমলি গান রে রে কেন রে রে তুই সা কোমলি গাস সা সা মনের সা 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 মাঝে কোমলি পা হু হু কোমলি সা করে পা পা দক্ষিণা পা সা সা বাতাস কোমলি নি নি। হলো? তাহলে এটা কেমন হলো? ডালে ডালে বুলবুলি রে গান কেন তুই গাস, মনের মাঝে হু হু করে দক্ষিণা বাতাস। ডালে ডালে বুলবুলি রে গান কেন তুই গাস, মনের মাঝে হু হু করে দক্ষিণা বাতাস। হলো। তারপরেও একটা মিউজিক হবে। এবার মানে এই লাইনটা করার পর একটা মিউজিক আছে, সেই মিউজিকটা হবে এরকম। তার মিউজিকটা হবে মা রে সা রে সা নি সা নি পা নি। তাহলে কেমন হলো? তাড়াতাড়ি হবে যখন মা রে সা রে সা নি সা নি পা নি। মিউজিকে কেমন হবে? এরকম, ঠিক আছে? আবার দেখাচ্ছি, তাহলে কেমন হবে? তাহলে গান মিউজিকটা ধরতে হবে। ডালে ডালে বুলবুলি রে গান কেন তুই গাস, মনের মাঝে হু হু করে দক্ষিণা বাতাস। ডালে ডালে।
বুলবুলি রে মান কেন তুই গাস, মনের মাঝে হু হু করে দক্ষিণা বাতাস। ঠিক আছে, এবার তারপরে গানে চলে আসছি। লালে লালে যাই মিশে ওই শিমুলের পলাশ, মনে বনের মাঝে রং ঢেলে তুই কোনখানে পালা, কোনখানে পালাস। তাহলে কেমন হবে এটুকু? লালে রে রে লালে রে সা কোমলি যায় সারে মিশে রে রে ওই সা কোমলি শিমুলের রে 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 পলাশ, সা কোমলি সা বনের সা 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 মাঝে কোমলি পা রং কোমলি সা ঢেলে সা পা তুই পাপা কোন পাসা খানে কোমলি সা পালাস সা কোমলি নি। হলো, এই হয়ে গেল আমাদের এইটুকু। তো এইটুকুটা কেমন হয় দেখে দিই। লালে লালে যাই মিশে ওই শিমুলের পলাশ, বনের মাঝে রং ঢেলে তুই কোনখানে পালাস, লালে লালে যাই মিশে ওই শিমুলের পলাশ, বনের মাঝে রং ঢেলে তুই কোনখানে পালাস। হলো, এইবার চলে আসছি গানের লাস্টে, লাস্ট স্ট্যাঞ্জার। এই যে কোনখানে পালাস, এই যে এইটুকু যে আমি গাইলাম, তারপরে যে স্ট্যাঞ্জাটা আমি গাইবো ওটা তোমাদের আমি আগে শেখানো হয়ে গেছে। সেটা হবে ওই যে সাজে রে বধুয়া বসন্ত গান গাহিয়া, ফোটে রে মহুয়া নেশাতে মজাইয়া, সাজে রে বধুয়া বসন্ত গান গাহিয়া, ফোটে রে মহুয়া নেশাতে মজাইয়া, পীড়িত রসে ভ্রমর আসে কাঁচা বাঁশি রে, পীড়িত রসে ভ্রমর আসে কাঁচা বাঁশি রে। হলো, তারপরে সেই মিউজিকটা আছে, যে বড় মিউজিকটা তোমাদের সেই মিউজিকটা আবার দিতে হবে। হলো, ওইটুকুটা পুরোটাই একই, মানে এইটুকু যেটা দেখালাম একই নোটেশন একই স্বরলিপি বসে যাবে। এর আগে তোমাদের দেখিয়েছি সেই নোটেশন একই কথাই একই স্বরলিপি বসে যাচ্ছে। এবার তারপরে লাস্ট পার্টটা ধরতে হবে, এইটুকু গিয়ে এইটুকু পার্টটা গিয়ে আবার লাস্ট পার্টটা ধরতে হবে, একই স্বরলিপি কথাটা গিয়ে লাস্ট পার্ট ধরতে হবে। তো লাস্ট পার্টটা হবে খোপা কেন যাই খুলিয়া বল না মোরে সই, আবেগে উতলা তনু চঞ্চলা বড়ই। এটুকু দেখাই। খোপা রে রে কেন রেসা কমনে যায়, সারে খুলিয়া রে সা কোমলি বল রে রে নারে মোরে রে সা কোমলি সই সা সা আবেগে সা কোমলি পা উতলা পা সা সা তনু কোমলি পা চল পা সা চলা কোমলি সা বড়ই কোমলি নি নি। তারপরে কাপে তনু পরমাণু বাজে বেনু যেই শিহরণে প্রিয় বনে মিলন জুড়াই। এইটুকু দেখাই আগে। কাপে রে রে তনু রে সা কোমলে পর সারে মানু রে সা কোমলে বাজে রে রে বেনু রে সা কোমলে সই সা সা শিহরণে সা কোমলে পাপা প্রিয় পাসা বলে সা পা মিল পাসা নে কোমলে সা জুড়ই সা কোমলে নে হয়ে গেল। তো এখানে শেষ হচ্ছে আমাদের গানটা। তো লাস্ট পার্ট আবার গিয়ে দেখাচ্ছি। খোপা কেন যায় খুলিয়া বল না মোরে সই, আবেগে উতলা তনু চঞ্চলা বড়ই, কাপে তনু পরমাণু বাজে বেনু যেই শিহরণে প্রিয় বনে মিলনে জুড়ই হলো। তারপরে আবার সে ফার্স্ট পার্ট একই একই কথা, সাজে রে বধুয়া বসন্ত গান তুলিয়া, ফোটে রে মহুয়া নেশাতে মজাইয়া, পীড়িত রসে ভ্রমর আসে কাঁচা বাঁশে রে, পীড়িত রসে ভ্রমর আসে কাঁচা বাঁশে রে, রঙের পেখম মেলিয়া মন ময়ূরী নাচে রে, ফাগুন মাসে আগুন লাগে বিহু আসে রে, ফাগুন মাসে আগুন লাগে বিহু আসে রে। তো এখানেই শেষ হয়ে যাচ্ছে আমাদের গান। পুরো ফার্স্ট পার্ট একই অনুষ্ঠানে একই কথা বসে গেল বলে আমি অ্যানোটেশন মুখে বললাম না, ফার্স্ট পার্টটা গিয়ে দিলাম, ঠিক আছে? তো আশা করি তোমরা বুঝতে পেরেছো, বোঝাতে পারলে কোনো অসুবিধা নেই। কোনো যদি অসুবিধা আমাদের থেকেও থাকে এরপরও তো কমেন্ট সেকশানে গিয়ে আমাকে কমেন্ট করো, আমাকে মানে বলো কমেন্টে, তাহলে আমি তোমাদের বলে দেবো, ঠিক আছে? তো ভিডিওটি এখানে শেষ হচ্ছে। ভিডিও ভালো লাগলে অবশ্যই কিন্তু লাইক শেয়ার করতে ভুলো না, আর আমার চ্যানেলকে মনে করছো সাবস্ক্রাইব করো, পাশে থাকা বেল বাটনটাকে অন করে দেবো, ঠিক আছে? তো তোমাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে আমি গান শেখানো শেষ করছি। Thanks for watching. এত মনে থাকার জন্য, লেসনটি শেখার জন্য। আবার দেখা হবে তোমার সাথে অন্য কোনো নতুন লেসনের সাথে। তোমার থাকো, সুস্থ থাকো। আজ আসলাম, নমস্কার।